অবশেষে কাতারের কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত ৯ সেপ্টেম্বরের দোহায় ফিলিস্তিনি সশস্ত্র বাহিনীর নেতাদের লক্ষ্য করে চালানো ইসরায়েলি হামলায় একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হওয়ার ঘটনায় এই গভীর অনুশোচনা প্রকাশ করেন নেতানিয়াহু। সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসের বৈঠকের সময় কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানির কাছে ফোন করে নেতানিয়াহু আনুষ্ঠানিকভাবে এই ক্ষমা চান। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়, নেতানিয়াহু অনিচ্ছাকৃতভাবে কাতারি সেনা সদস্যদের মৃত্যু এবং ফিলিস্তিনি সশস্ত্র বাহিনীর নেতৃত্বকে লক্ষ্যবস্তু করার মাধ্যমে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি ভবিষ্যতে এমন হামলা না চালানোর প্রতিশ্রুতিও দেন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করে ইসরায়েলি প্রধানমন্ত্রী হামলার জন্য এবং ভূখণ্ড লঙ্ঘনের জন্য ক্ষমা চেয়েছেন। নেতানিয়াহুর অফিসিয়াল এক্স অ্যাকাউন্টেও বিবৃতি প্রকাশ করে বলা হয়, ইসরায়েল ফিলিস্তিনি সশস্ত্র বাহিনীর উপর হামলা চালিয়েছে, কাতারিদের নয়। পাশাপাশি বিবৃতিতে ভবিষ্যতে সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো পরিকল্পনা না থাকার কথাও জানান।